হারিয়ে যাওয়া মাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খুঁজে পেয়ে খুশি দুই মেয়ে। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধরে জন্ম দিয়ে ছোট থেকে বড় করে তুলেছেন, সেই মাকে এক সময় হারিয়ে ফেলেছেন দুই মেয়ে। দীর্ঘ প্রায় 9 মাস পর মাকে খুঁজে পেল দুই মেয়ে। মানসিক ভারসাম্যহীন থাকায় 9 মাস আগেই বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে, তবে কোনোভাবেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। বহু আত্মীয় স্বজন এবং বিভিন্ন জায়গায় গিয়েও পাওয়া যায়নি। অবশেষে 9 মাস পর বানারহাট এলাকায় ওই মহিলাকে ঘুরতে দেখে বানারহাট থানার পুলিশ পৌঁছে দেয় সাজু তালুকদারের হ্যাভেন সেন্টার হোমে এবং সেখান থেকেই সাজু তালুকদার ফেসবুকে পোস্ট করায় অবশেষে 8 মাস পরে খুঁজে পেল বাড়ির পরিবার দুই মেয়ে তার মাকে। এ নিয়ে অত্যন্ত খুশি মা ও মেয়ে। তারা সাজু তালুকদারকে ধন্যবাদ জানিয়ে মাকে নিয়ে যান। মেয়েকে বুকে জড়িয়ে কান্না করতে করতে বলেছেন, ওই মা, রাস্তার মানুষকে কতবার বলেছি আমাকে বাড়ি নিয়ে যা, যদি মানুষ নিয়ে যেত তবে আগেই আমি বাড়ি ফিরতাম। ঘটনা প্রসঙ্গে জানা যায়, ওই মানসিক ভারসাম্যহীন মহিলার নাম জাবালা সিকদার, তিনি মালদার বাসিন্দা। মেয়ে লতা সিকদার অবশেষে মাকে পেয়ে অত্যন্ত খুশি। আসুন বিস্তারিত দেখে নেই MS news India চ্যানেলে।
দিদি, আপনার কি নাম?
লতা।
ইনি কে হয় আপনার?
মা।
ইনি কতদিন আগে নিখোঁজ হয়েছিলেন?
8 মাস হয়ে গেল।
8 মাস।
হ্যাঁ।
আপনার থানায় মিসিং ডায়েরি করেননি?
মিসিং ডায়েরি করা হয়নি, না আমরা খোঁজ করেছি, আত্মীয় স্বজন সব জায়গায় যত দূরে দূরে আছে সব জায়গায় খোঁজ করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার মা?
হ্যাঁ।
আপনার?
আমারও মা।
আচ্ছা, আপনার শাশুড়ি। উনি কি আপনার সাথেই থাকে? কার সাথে থাকে উনি?
আলাদা।
কার সাথে?
হ্যাঁ, একবারই থাকে।
এক বাড়িতেই?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, এখন কেমন লাগছে আপনাদের মাকে পেয়ে?
ভালো লাগছে।
তো মাকে আপনারা আজকে নিয়ে যাচ্ছেন। আজকে হলো 1 সেপ্টেম্বর, এখন বাজে রাত 10টা।
হ্যাঁ,
তো আপনারা নিয়ে যাচ্ছেন। মাকে সুস্থ সবল পেয়েছেন?
হ্যাঁ।
গতকাল বানারহাট থানা থেকে আমার এখানে মাকে দিয়ে গেছিলেন। তারপরে আমি ফেসবুকে পোস্ট করি, সেই সূত্র ধরে আপনাদের কাছে খবরটা যায়, তাই তো? এখন আপনারা নিয়ে বেরোন, আর মাকে অবশ্যই মালদা মেডিকেল কলেজে যে ডাক্তারের কথা বললাম তাকে দেখাবেন। ওখানে ওষুধপাতি সব ফ্রি, ডাক্তার ফ্রি, উনি ভালো হয়ে যাবে। খুব ভালো, মাটা খুব ভালো, আমার এখানে ছিল। ভালো। মাসিমা বাড়ি চলে যাবে?
যাব না।
না, থেকে যাও। আচ্ছা, হ্যাঁ
দেখা হলো, যা দেখতে চাইছিলাম না তার জন্য দেখালো।
হ্যাঁ, যাক যাক যাক,
অনেক দেখলাম, গালগুলো যাই খেলাম, দেখলাম তো।
আচ্ছা আচ্ছা।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MS news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MS news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।